প্রিয় বন্ধুরা, অনেকে আছেন যারা ভুল করে ফেসবুকের কিছু পোস্ট ডিলিট করে ফেলেন। যেমন আপনি ভিডিও অথবা আপনার কোনো স্ট্যাটাস, হয়তোবা আপনার প্রোফাইলে থাকা কোনো ফটো, হ্যাঁ, আপলোড করা কোনো ফটো আপনি ডিলিট করে ফেলছেন। তো এখন ওই পোস্ট আপনি আবার ফিরিয়ে আনতে চাচ্ছেন, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না। তো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই পোস্ট আমি এই দেখেন, এই 2 মিনিট আগে আমি এই পোস্টটা আপলোড করছি, ঠিক আছে? এই ইমেজটা আপলোড করছি মাত্র 2 মিনিট আগে। তো এটা এখন এখান থেকে আমি ডিলিট করব। তা আপনারাও যদি কোনো কারণে এইভাবে ডিলিট করে ফেলেন, ঠিক আছে, যদি ডিলিট করে ফেলেন, এই ফটো কীভাবে আপনারা আবার ব্যাকআপ আনবেন বা আপনাদের প্রোফাইলে নিয়ে আসবেন, সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পেজটিতে ফলো দিবেন। তো আপনারা কি করবেন, ধরেন আপনি এখান থেকে ডিলিট করে ফেলেছেন, হঠাৎ ডিলিট করে ফেলছেন আপনার আইডি থেকে। তো এখন আপনি কি করবেন, আপনার আইডি থেকেই সরাসরি এই লোগোতে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সেটিং অপশন ক্লিক করার পর এরকম কিছু লেখা আসবে। আপনি এগুলো স্ক্রল করে একদম নিচে আসবেন। হ্যাঁ, এরকম নিচে আসবেন। আসার পর এখান থেকে অ্যাক্টিভ লগ, অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন এই লেখাটাতে। হ্যাঁ, এইখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন আপনারা এখানে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ট্রাস, এই ট্রাসে আপনারা একটা ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আপনাদের প্রয়োজন নাই, ঠিক আছে? শুধু এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি এটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ম্যাজিকের মতো এখানে এই পর্যন্ত আপনি আপনার প্রোফাইল থেকে যতগুলো পোস্ট ডিলিট করছেন, সেটা হোক ভিডিও, স্ট্যাটাস, ফটো, সবগুলো এখানে দেখতে পাবেন। তো আমি কি করব, এখান থেকে আমার যে পোস্ট আমি রিকভার করব সেই পোস্টটার মধ্যে আমি একটা টিক মার্ক করব। জাস্ট এইভাবে একটা টিক মার্ক করব। টিক মার্ক করার পর আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন রিস্টার্ট, এই রিস্টোর, এই রিস্টোরে ক্লিক করব, ঠিক আছে? এই যে এইখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে রিস্টোর আরেকটা অপশনে আসছে, এখানে আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে? এইখানে আপনি একটা কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। ব্যাস, দেখবেন এইখান থেকে ফটোটা আবারও আপনি যেখানে পোস্ট করছিলেন ঠিক ওই পোস্টের সিরিয়ালেই চলে যাবে, ঠিক আছে? দেখেন এখন আমি আপনাদেরকে আবারও ওই পোস্টের সিরিয়ালে দেখাবো, ঠিক আছে? আমরা আমাদের প্রোফাইলে চলে যাব, এবার পোস্টে চলে যাব। এই দেখেন, ঠিক আছে, ঠিক 5 মিনিট আগে আমি পোস্টটা আপলোড করছিলাম, তারপর 2 মিনিট পর আমি ডিলিট করার পর এখন কিন্তু পোস্টটা আবার পুনরায় এখানে পাবলিক হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। যারা পোস্ট ভুলে ডিলিট করে ফেলছেন বা ডিলিট করে ফেলছেন বা জানেন না যে আসলে পোস্ট ডিলিট করে ফেললে সেগুলো আবার রিকভারি করা যায়, তো তারা এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে Post recovery করা যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।